প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tulip Education পক্ষ থেকে। আমি CM Imran. আমি আজকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনা গুণিতক এবং গুণনীয়ক নিয়ে। আমি ইতিপূর্বে এই অধ্যায়ের কিছু সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য দেখিয়ে দিয়েছি কীভাবে সেগুলো সমাধান করতে হবে। আজকেও এরকম একটি নতুন একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের প্রশ্ন, একটি আয়তাকার মেঝের দৈর্ঘ্য 42 মিটার এবং প্রস্থ 36 মিটার। কোনো জায়গায় খালি না রেখে আমরা যদি ঘরের মেঝেতে কার্পেট বসাতে চাই, তাহলে ক নম্বরের যে প্রশ্ন সেটি বলছে যে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বর বলছে আয়তাকার মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে এবং গ নম্বর সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য বিছানো যাবে এর কয়টি কার্পেট লাগবে। ঠিক আছে, অর্থাৎ বৃহৎ যে বর্গাকার কার্পেটটা রয়েছে এরকম কয়টি কার্পেট আমরা মেঝেতে বিছাতে পারবো। তো ক নম্বর প্রশ্নটা যদি আমি একটু বোঝার চেষ্টা করি যে মেঝেতে বিছানো যাবে এরকম বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, যেখানে আমার যে মেঝেটা রয়েছে সেটা আয়তাকার বলে দেওয়া আছে, দৈর্ঘ্য 42 মিটার এবং প্রস্থ 36 মিটার, এবং আমার বলেছে কোনো জায়গা খালি রাখা যাবে না। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমি ক নম্বর প্রশ্নটা যদি উত্তর দিতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমি একটু পূর্ব সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমাকে গসাগু নির্ণয় করতে হবে। ঠিক আছে, বা কেন তাহলে গসাগু নির্ণয় করতে হবে সেটা বুঝতে হবে। বা আমি এটা সিদ্ধান্ত নিয়ে ফেললাম আমাকে লসাগু নির্ণয় করতে হবে, তাহলে কেন লসাগু নির্ণয় করতে হবে সেটাও কিন্তু আমাকে বুঝতে হবে। আচ্ছা, তো গসাগু কেন আমি নির্ণয় করব? যে এই বর্গাকার যে কার্পেটগুলো থাকবে সেই বর্গাকার কার্পেটের ভিতরে বৃহত্তম যে বর্গাকার কার্পেটটা হবে সেটির এক বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, গসাগু নির্ণয় করতে গিয়ে আমরা কি করি? যখন আমরা দেখি যে দুটি সংখ্যা বা তিনটি সংখ্যার তাদের যে উৎপাদকগুলো রয়েছে তাদের উৎপাদকগুলোর ভিতরে সবথেকে বৃহৎ যে সংখ্যাটা দুটো সংখ্যার মধ্যে কমন রয়েছে সেটি কিন্তু আমাদের নির্ণেয় গসাগু হয়। আচ্ছা, আমি এই 42 মিটার দৈর্ঘ্য এবং 36 মিটার প্রস্থ বিশিষ্ট যদি একটি আয়তাকার মেঝে চিন্তা করি, যে এটি একটি মেঝে যেখানে আমার এটা 42 মিটার দৈর্ঘ্য এবং এটি হচ্ছে 36 মিটার প্রস্থ। আমি এখন এখানে বর্গাকার কার্পেট বসাবো, অনেকগুলো দৈর্ঘ্য প্রস্থে মানে দৈর্ঘ্যের বর্গাকার কার্পেট বসাতে পারি, অনেকভাবে বর্গ তৈরি করে বসাতে পারি, ছোট হতে পারে বা আরও বড় হতে পারে বা আরও বড় হতে পারে, কিন্তু বলেছে জায়গা খালি রাখা যাবে না এবং সবথেকে বৃহত্তম যেই কার্পেটটা হবে সেটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তো আমার জায়গা তো এখানে ফিক্সড, তাই না? জায়গা কিন্তু আমার বাড়বে না। আমি যদি লসাগু নির্ণয় করি 42 এবং 36-এর, তাহলে 42 এবং 36-এর যে লসাগু সেটি 252, যেটি কিনা এই জায়গার থেকেও কিন্তু অনেক বড় হয়ে যায়। তাহলে সেটি তো আমার নিশ্চয়ই নিশ্চয়ই তাহলে আমার লসাগু নির্ণয় করা যাবে না। আর গসাগু নির্ণয় করব কেন? যেহেতু আমার জায়গাটা ফিক্সড, এই জায়গার ভিতরে আমার একটা বর্গ তৈরি করতে হবে যেটি কিনা সর্ববৃহৎ হবে। হয়তো এর থেকে ছোট ছোট বর্গ তৈরি করা যাবে, কিন্তু ছোট বর্গ না, আমার সব থেকে বড় যেটা করতে পারবো এবং জায়গা খালি থাকবে না, সেটির জন্য আমাকে গসাগুই নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখব যে 36 ও 42 এর গসাগুই হবে বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমি লিখছি 36 ও 42 এর গসাগুই হবে বৃহত্তম বর্গাকার কার্পেটের বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য। ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন 36 এবং 42-এর আমি কি করব? গসাগু নির্ণয় করব। আমরা কয়েকটি পদ্ধতি অবলম্বন করে করতে পারি। আমরা যদি মৌলিক উৎপাদক ছাড়া যদি ভাগ প্রক্রিয়ার সাহায্যে করি তাহলে আমরা কিভাবে করব? 36 দিয়ে 42কে ভাগ করতে হবে, 36 একে 36, অবশিষ্ট থাকবে 4 2 6, তারপরে 6 দিয়ে আবার 36কে ভাগ করতে হবে, 6 6 36, 0। অর্থাৎ এই যে 6, এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আবার আরেকটা ভাবে করা যায়, সেটি হচ্ছে কি, আগে 36 এবং যে 42 রয়েছে তাদের মৌলিক উৎপাদকের সাথে আলাদা আলাদাভাবে যদি 2 দিয়ে ভাগ করি, 18 দুগুণ 36, আবার 2 দিয়ে ভাগ করা যায়, 9 দুগুণ 18, 3 দিয়ে ভাগ করলাম, 3 থেকে 9। আচ্ছা, এরপরে একইভাবে 42কে ভাগ করলাম, 21 থেকে 42, 2 দিয়ে যায় না, 3, 3 7 21, 7 দিয়ে করলে 1। অর্থাৎ 36 সমান সমান যে উৎপাদকগুলো আমি পেলাম 2 গুণন 2 গুণন 3 গুণন 3, এবং 42 সমান সমান 2 গুণন 3 গুণন 7। আচ্ছা, তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান সমান আমরা জানি গসাগুতে কমন যে সংখ্যাগুলো দুটো সংখ্যা বা তিন সংখ্যার মধ্যে থাকে তাহলে সেটি নিতে হয়। এখানে 2 কমন আছে, আর কি কমন আছে? 3 কমন আছে, তাই না? 7 এক জায়গায় আছে এক জায়গায় নাই, তাহলে 3 দুগুণ কত? 6। গসাগু কিন্তু 6। অর্থাৎ বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য আমরা লিখব অতএব বর্গাকার কার্পেটের বর্গাকার কার্পেটের যে এক বাহুর দৈর্ঘ্য, আচ্ছা এক বাহুর দৈর্ঘ্য 6, যেহেতু মিটারে দেওয়া আছে আমি লিখবো এখানে 6 মিটার। ঠিক আছে, আমরা এখানে আরেকটা জিনিস লিখতে পারি, বৃহত্তম লিখতে পারি, বৃহত্তম বর্গাকার কার্পেটে এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। কেমন? আশা করি তোমরা ক নম্বরটা বুঝতে পেরেছো। আচ্ছা, খ নম্বর প্রশ্নটা এখন বলছে কি আয়তাকার মেঝের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আয়তাকার মেঝের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমি সুন্দর মতো ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। ঠিক আছে, তো আমরা লিখব কি এখানে আয়তাকার মেঝের দৈর্ঘ্য সমান সমান 42 মিটার, আয়তাকার মেঝের যে প্রস্থ সেটি সমান সমান 36 মিটার। অতএব আয়তাকার মেঝের যে ক্ষেত্রফল, আমরা জানি আয়তাকার কোনো কিছু আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ এই 42-এর সাথে যদি আমি 36 গুণ করি তাহলে এটা হয়ে যাবে বর্গমিটার, আর আমি উত্তরটাও পেয়ে যাব। এখন আমি এখানে রাফ ওয়ার্ক করব যে 42-এর সাথে যদি 36 গুণ করা হয় তাহলে কত হবে, 42 ইন্টু 36 আমরা যদি গুণ করে দেখি তাহলে আমাদের উত্তর বের হবে 1512 বর্গমিটার। কেমন? 1512 বর্গমিটার। খুব সহজেই এই বর্গাকার মেঝের ক্ষেত্রফল নির্ণয় করা গেল। তাহলে অতএব আমরা লিখব, সরি এটা বর্গাকার না, আয়তাকার মেঝের ক্ষেত্রফল 1512 বর্গমিটার। ওকে, আচ্ছা, এখন আমার গ নম্বর প্রশ্নে আমি চলে আসি। আমার গ নম্বর প্রশ্নটি বলছে যে, কি যে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। ঠিক আছে, কয়টি কার্পেট বলতে এই যে আমার যে বৃহত্তম যে কার্পেটটা আমার হচ্ছিল সেই রকম কয়টি কার্পেট লাগবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব যে আমাদের আমরা খ হতে প্রাপ্ত যে আমাদের যে ক্ষেত্রফলটা রয়েছে আয়তাকার মেঝের যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলকে আমরা বৃহত্তম যে কার্পেটটা পেলাম, বৃহত্তম কার্পেটের যে এক বাহুর দৈর্ঘ্য সেটি দিয়ে বৃহত্তম কার্পেটের ক্ষেত্রফল বের করে ভাগ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে আমি লিখছি ক হতে প্রাপ্ত বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান 6 মিটার। অতএব ক্ষেত্রফল, কার ক্ষেত্রফল নির্ণয় করছি আমি? যে বৃহত্তম যে বর্গাকার যে কার্পেটটা সেটির ক্ষেত্রফল, অর্থাৎ 6 গুণন 6, কেন এক বাহুর দৈর্ঘ্য গুণন এক বাহুর দৈর্ঘ্য, তাই না? বর্গের ক্ষেত্রে তো এটাই হয় ক্ষেত্রফল নির্ণয়ের জন্য। তাহলে 6 6 36 বর্গমিটার। আচ্ছা, এই 36 বর্গমিটার দিয়ে কি করতে হবে? 36 বর্গমিটার দিয়ে আমার যে আয়তাকার মেঝের ক্ষেত্রফল সেইটাকে ভাগ করতে হবে। তাহলে আমি লিখব খ হতে প্রাপ্ত আয়তাকার মেঝের যে ক্ষেত্রফল সেটি হচ্ছে 1512 বর্গমিটার। আচ্ছা, তাহলে এটা কি করতে হবে? অতএব সম্পূর্ণ মেঝেটি কার্পেট করার জন্য কার্পেট লাগবে। কি করতে হবে? কার্পেট আমাদের, অতএব কার্পেট লাগবে, কি করতে হবে? এই 1512কে ভাগ করতে হবে 36 দিয়ে। আমরা যদি ভাগ করি, আমরা রাফ ওয়ার্ক করে দেখব। রাফ ওয়ার্ক করলে আমাদের যে অ্যান্সার সেটি আসবে 42টি। ঠিক আছে, অর্থাৎ আমি কি করলাম, গ নম্বরে ক হতে প্রাপ্ত যে বর্গাকার যে ইয়ের ক্ষেত্রে কার্পেটে এক বাহুর দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করলাম এবং খ থেকে আমি আয়তাকার ইয়ের ক্ষেত্রফলকে ভাগ করলাম, তাতে আমার অ্যান্সার পেয়ে গেলাম। ওকে, ঠিক আছে, তাহলে।